हेलो हाय, फिर से आप लोगों का स्वागत है मेरे चैनल पर। আমি এসেছি শিলচর আমার কাকুর বাড়ি। শিলচর এসেছি কাকুর বাড়িতে, এখন যাব বিগ বাজারে, এখন রেডি হব। তো চলো বিগ বাজারে গিয়ে দেখা হচ্ছে।
বাইরে অনেক বৃষ্টি পড়ছিল আর কোনো ধরনের ভিডিও ক্লিপও নিতে পারিনি, তার জন্য তাই আমি বিগ বাজারে এসেই ভিডিওটা অন করলাম। বিগ বাজারে আসার পরই দেখলাম অনেক সুন্দর একটা মন্দির আর গণেশ ঠাকুরকে এখানে স্থাপন করা হয়েছে। মলের মধ্যে এরকম একটা মানে মন্দির খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। আর রাস্তায় যেহেতু অনেক বৃষ্টি পড়ছিল তাই দেখতে পাচ্ছ কাকুর হাতে ছাতা, ভাইয়ের হাতে ছাতা, সবার হাতেই ছাতা আছে। পুরো বিগ বাজার মানে পুরো উপরের ফ্লোরে, আর এই দেখো সব নিচের ফ্লোরগুলো খুব সুন্দর লাগে দেখতে, উপর থেকে নিচে ফ্লোরগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এখন এসেছি খাবারের ফ্লোরে, মানে যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। আর ভাই এখানে কি দেখছে ওর জন্য, ওর জন্য কি শার্ট দেখছে। যাই হোক কিছুই কিনা হয়নি, ভাই দেখেছে কিন্তু কিছুই কিনা হয়নি। আমি অনেকগুলো দেখেছিলাম ড্রেস বা ভাইয়ের জন্য কিছু, কিন্তু কিছুই কিনা হয়নি। এখানে অনেক মানে ড্রেস, ড্রেসের বলো আর খাবারের দাম বলো, অনেক প্রাইসটা অনেক বেশি। আমার জানি না কেন আমার প্রাইসগুলো অনেক বেশি লাগলো। আর যারা যারা শিলচর বিগ বাজারে এসেছো তারা নিশ্চয়ই জানো বিগ বাজারের প্রাইসগুলো অনেক বেশি হয়। আর মানে অনেকের জন্য আবার এই প্রাইসগুলো অনেক কমও হতে পারে, কিন্তু আমাদের জন্য অনেক বেশি হয়ে গিয়েছিলো প্রাইসটা। তাই কিছু কিনিনি আর কিছু খাইও নি, শুধু দেখতে এসেছিলাম, দেখে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। কিনেছি অনেক কিছু, কিন্তু সেটা বিগ বাজার থেকে কিনিনি, সেটা কিনেছিলাম বিগ বাজারের বাইরে যে মানে দোকানগুলি থাকে সেগুলি থেকে, কারণ সেখানে আমাদের বাজেট অনুযায়ী আমরা সেখানে জিনিসও পেয়ে যাবো, তাই জন্য এখান থেকেই কিনেছিলাম। সেটা ভিডিওর লাস্ট অবধি তোমরা দেখলেই বুঝতে পারবে কী কী কিনেছি আমি। আর এই যে বাবুমশাই রেস্টুরেন্টটা ডমিনোজের লগেই আছে, কিন্তু সেখানে আমরা কিছু খাইও নি, কিছু দেখিও নি, শুধু গিয়েছিলাম সেখানে যে গেটটার মধ্যে ব্লু কালারের যে লাইটগুলো লাগানো ছিল সেখানে কিন্তু ফটোশ্যুট অনেক সুন্দর হয়, তাই আমি গিয়েছিলাম ফটো উঠতে, আর কিছুই নয়। সো বিগ বাজার তো পুরো দেখা কমপ্লিট, এখন চলে যাবো বাড়িতে। বাড়িতে বলতে আমরা বাজার থেকে অনেকগুলি জিনিস কেনার ছিল, সেগুলি কিনে নেব। আর সেগুলি আমি ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, কারণ অনেক বৃষ্টি থাকার জন্য আমি সেগুলো রেকর্ড করতে পারিনি ভিডিওর মধ্যে। চলো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। বাজার থেকে চলে এসেছিলাম কাকুর বাসাতে, আর এখানে কিনেছি ছাঁকনি, চা ছাঁকার ছাঁকনি কিনেছি, কাপ কিনেছি, আমাদের ঘরের জন্য গ্লাস, তারপর এখানে ঠাকুরের জন্য ঘটি, তারপর বনুর জন্য এটা কিনেছি জলের বোতল ওর জন্য। আর তারপর কাঠের যে ছেনি হাতা এগুলি থাকে না একটা সেটের মধ্যে, সেগুলি কিনেছি।
ঘরের জন্য। তো আজকে তো এইসবই একটু টুকটাক শপিং করলাম। কাকু কিনেছে কাকুর ঘরের জন্য কিছু টুকটাক জিনিস, আমরাও কিনেছিলাম আমি আর ভাই মিলে কিছু টুকটাক জিনিস ঘরের জন্য। তারপর বাড়িতে আসার পর দেখলাম কাকিমুনি একা হাতে এতগুলো পিঠে করেছে আর এখন ভাজছে। গরম গরম বৃষ্টি পড়ছে, তার সঙ্গে পিঠে গরম গরম অনেক ভালো লাগে। আর বনুর জন্য এনেছিলাম মোমো, বনু শুধু খাবে না, আমরাও সবাই খাবো। তো যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তাই ভাবলাম একটু গরম গরম স্টিম মোমো নেওয়া যাক। আচ্ছা, তোমরা কি জানো ধর্মনগর থেকে শিলচর কিন্তু মোমোর অনেক দাম। আমাদের এখানে ধর্মনগর যে স্টিম মোমোগুলো দেওয়া হয়, তার সাথে যে স্যুপ দেওয়া হয়, তা কিন্তু আমরা মানে আলাদা কোনো প্রাইস নেওয়া হয় না তার থেকে। কিন্তু শিলচর তোমাদের যে স্টিম মোমো দেওয়া হবে তার সাথে যে স্যুপ দেওয়া হবে তার কিন্তু আলাদা একটা প্রাইস নেওয়া হয়। এই চাটনি আর মোমোগুলির দাম নিয়েছিল আমাদের হান্ড্রেড রুপিস, আর তার সাথে যদি স্যুপ নেই তাহলে আরও মানে ফিফটি রুপিস ওদেরকে দিতে হবে। তার জন্য আর স্যুপ নেইনি, এগুলি নিয়েছিলাম শুধু। আর টেস্টের ব্যাপারে যদি বলি আমি, তাহলে সেটি খেতে কিন্তু এতটাও ভালো ছিল না, ওকে ওকে ছিল। আমার তো ওকে ওকেই লেগেছে।
হাই গাইস, কাল ভিডিও শেষ করতে পারিনি কারণ আমার অনেকটা ঘুম পেয়ে গিয়েছিলো, তার জন্য। তো ভিডিও এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ফুল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের জন্য সবাইকে টাটা।